আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। বাংলাদেশ আজ এক অদ্ভুত যুগসন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে মধ্যপ্রাচ্যের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থাকা গাজা, যেখানে যুক্তরাষ্ট্রের উদ্যোগে প্রস্তাবিত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার, অর্থাৎ বাংলাদেশ সরকার। অন্যদিকে দক্ষিণ এশিয়ার ক্রিকেট মাঠ, যেখানে খেলাধুলা কূটনীতির সেতু না হয়ে ক্রমেই রাজনৈতিক চাপের হাতিয়ারে পরিণত হচ্ছে। দুই প্রান্তের এই দুই বাস্তবতা আসলে একই প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয় আমাদের। বাংলাদেশের পররাষ্ট্রনীতির দিগন্ত কি নতুন করে আঁকা হচ্ছে, নাকি আমরা পুরনো দ্বিপক্ষীয় ছকের মধ্যেই ঘুরপাক খাচ্ছি? গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে অংশ নেয়ার আগ্রহ প্রকাশের মধ্য দিয়ে বাংলাদেশ যে কেবল একটি সামরিক বা মানবিক মিশনের কথা বলছে তা নয়, এটি একটি বড় কূটনৈতিক বার্তা। বার্তাটি হলো, ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করা এখন সরকারের অগ্রাধিকার। ভিসা বন্ড, অবৈধ অভিবাসন, বাণিজ্য ঘাটতি, এলডিসি উত্তরণ, শুল্ক হার, সবকিছু মিলিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমীকরণ পুনর্গঠনের চাপ এখন প্রবল। গাজা প্রশ্নে আগ্রহ প্রকাশ সেই বৃহত্তর দর কষাকষিরই একটি অংশ। বাংলাদেশ ঐতিহ্যগতভাবে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশ নিয়ে এসেছে। আফ্রিকা থেকে লেবানন, বিভিন্ন যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে শান্তিরক্ষীদের উপস্থিতি আমাদের কূটনীতির একটি নৈতিক পুঁজি তৈরি করেছে। গাজার প্রস্তাবিত বাহিনী যদি জাতিসংঘের ম্যান্ডেটে গঠিত হয়, তবে সেখানে বাংলাদেশের অংশগ্রহণ নীতিগতভাবে অস্বাভাবিক নয়। কিন্তু এই বাহিনীর কাঠামো, ম্যান্ডেট এবং রাজনৈতিক প্রেক্ষাপট এখনও অস্পষ্ট। এটি যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন কোনো জোট হলে তার ভূরাজনৈতিক অভিঘাত ভিন্ন হতে পারে। তখন প্রশ্ন উঠবে, বাংলাদেশ কি মধ্যপ্রাচ্যের জটিল সংঘাতে নিজেকে আরও দৃশ্যমানভাবে যুক্ত করতে প্রস্তুত? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের তাকাতে হবে বৃহত্তর বৈশ্বিক প্রেক্ষাপটে। ইউক্রেন যুদ্ধ, গাজা যুদ্ধ, লোহিত সাগরে অস্থিরতা, ইরান ইসরায়েল উত্তেজনা, বিশ্ব রাজনীতি এখন টালমাটাল। যুক্তরাষ্ট্র তার মিত্রদের নতুন করে সাজাতে চাইছে, চীন তার প্রভাব বলয় বিস্তৃত করেছে, রাশিয়া নিষেধাজ্ঞার মধ্যেও কৌশলগত জায়গা ধরে রাখছে। এই বহুধ্রুবীয় বাস্তবতায় ছোট ও মাঝারি দেশগুলোর জন্য কৌশলগত ভারসাম্য রক্ষা করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের অর্থনীতি এই মুহূর্তে বৈদেশিক বাণিজ্যের উপর নির্ভরশীল। যুক্তরাষ্ট্র আমাদের সবচেয়ে বড় রপ্তানি বাজার। তৈরি পোশাক থেকে শুরু করে হোম টেক্সটাইল সব কিছুতেই ওয়াশিংটনের বাজার আমাদের অক্সিজেন। অথচ সেই একই যুক্তরাষ্ট্র ভিসা বন্ডের মতো কঠোর নীতি আরোপ করছে, শুল্ক হার বাড়াচ্ছে, অবৈধ অভিবাসন প্রশ্নে চাপ দিচ্ছে। এই বাস্তবতায় সরকারের পক্ষে ওয়াশিংটনকে উপেক্ষা করা সম্ভব নয়। গাজা ইস্যুতে সহযোগিতার ইঙ্গিত সেই বাস্তবতারই প্রতিফলন। কিন্তু কূটনীতি কেবল মধ্যপ্রাচ্য বা আটলান্টিকের ওপারের সমীকরণে সীমাবদ্ধ নয়। আমাদের ঘরের দরজার সামনেই দক্ষিণ এশিয়া, যেখানে আস্থা ও সহযোগিতার কাঠামো প্রায় ভেঙে পড়েছে।
সার্ক অচল, বিমস্টেক কার্যকর বিকল্প হতে পারেনি, দ্বিপক্ষীয় সম্পর্ক আবেগ, অহংকার আর শক্তির রাজনীতিতে আটকে গেছে। এর সবচেয়ে দৃশ্যমান প্রতীক এখন ক্রিকেট। ক্রিকেট একসময় উপমহাদেশের নরম শক্তির ভাষা ছিল। যুদ্ধ, সীমান্ত উত্তেজনা আর কূটনৈতিক স্থবিরতার মধ্যেও ক্রিকেট মানুষকে যুক্ত রেখেছে। কিন্তু আজ সেই খেলাই রাজনৈতিক চাপের হাতিয়ারে পরিণত হচ্ছে। আইপিএলে বাংলাদেশের একজন জনপ্রিয় ক্রিকেটারকে, অর্থাৎ মুস্তাফিজুর রহমানকে নিরাপত্তার অজুহাতে বাদ দেয়া, বিশ্বকাপে ভেন্যু নিয়ে অনিশ্চয়তা, সম্প্রচার নিষেধাজ্ঞা, সব মিলিয়ে ক্রিকেট আর কেবল খেলা নেই, এটি এখন ক্ষমতা প্রদর্শনের মাধ্যম। ভারত ক্রিকেটের বৈশ্বিক বাজারের কেন্দ্র, রাজস্বের বড় অংশ আসে সেখান থেকে। ফলে ইভেন্টের সূচি, ভেন্যু, সম্প্রচার সব কিছুতেই ভারতের প্রভাব। এই প্রভাব যখন রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়, তখন খেলাটি বিভেদের প্রতীক হয়ে ওঠে। পাকিস্তানের সঙ্গে ভারতের বৈরিতা ঐতিহাসিক, কিন্তু বাংলাদেশের সঙ্গে সম্পর্ক দীর্ঘদিন তুলনামূলকভাবে মসৃণ ছিল। রাজনৈতিক মতবিরোধের মধ্যেও দ্বিপক্ষীয় সিরিজ চলেছে। আইপিএলে বাংলাদেশি খেলোয়াড়রা নিয়মিত মুখ হয়ে উঠেছে। সাম্প্রতিক ঘটনা প্রবাহ সেই ধারাবাহিকতায় একটি স্পষ্ট ছেদ টেনেছে। এই ছেদ শুধু ক্রিকেটের মাঠে সীমাবদ্ধ নয়, এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তর ভূ রাজনীতির প্রতিচ্ছবি। নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ প্রতিটি দেশের সঙ্গেই ভারতের সম্পর্কে অস্বস্তি, পাকিস্তানের সঙ্গে চিরবৈরিতা, আফগানিস্তান আলাদা বাস্তবতা। এই প্রেক্ষাপটে আঞ্চলিক বহুপক্ষীয়তা ছাড়া কোনো দেশই এককভাবে নিরাপদ নয়। বড় শক্তির চাপের মুখে টিকে থাকতে হলে সম্মিলিত কাঠামোই সবচেয়ে বড় ঢাল। ইউরোপীয় ইউনিয়ন দেখিয়েছে, আঞ্চলিক সংহতি ছোট দেশকেও বৈশ্বিক দর কষাকষিতে শক্তিশালী করে তোলে। আসিয়ান দেখিয়েছে, পারস্পরিক আস্থা বিনিয়োগ উৎপাদনের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। লাতিন আমেরিকার মার্কোসুর দেখিয়েছে, একক বাজার গড়ে তুললে বৈশ্বিক কৃষি ও শিল্পপণ্যের বাজারে অবস্থান শক্ত করা যায়। বিপরীতে আরব লীগের ব্যর্থতা কিংবা আফ্রিকার বিভিন্ন অঞ্চলে আঞ্চলিক সংহতির অভাব দেখিয়েছে, জোট দুর্বল হলে প্রতিটি দেশই বহিরাগত শক্তির হস্তক্ষেপের ঝুঁকিতে পড়ে। দক্ষিণ এশিয়ায় সার্কের অচল অবস্থা আমাদের ঠিক সেই ঝুঁকির দিকেই ঠেলে দিচ্ছে। বাংলাদেশ হয়তো ভাবতে পারে দ্বিপক্ষীয় ভারসাম্য রক্ষা করেই চলা যাবে। ভারত হয়তো ভাবতে পারে একক শক্তিতেই নিরাপত্তা নিশ্চিত হবে। বাস্তবে দুটো ধারণাই বিভ্রান্ত বা ভ্রান্ত। আঞ্চলিক অবিশ্বাস ও দূরত্ব সবার কৌশলগত নিরাপত্তাকেই দুর্বল করছে। গাজা ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা তাই একদিকে যেমন বাস্তববাদী কূটনীতির অংশ, অন্যদিকে এটি আমাদের মনে করিয়ে দেয়, ঘরের উঠোনের অস্বস্তি উপেক্ষা করে দূরের রাজনীতিতে বিনিয়োগ করলে ভারসাম্য নষ্ট হয়। বাংলাদেশের নতুন সরকার যদি সত্যি একটি নতুন কূটনৈতিক অধ্যায় শুরু করতে চায়, তবে তাকে একসাথে দুই দিকেই তাকাতে হবে। একদিকে বৈশ্বিক শক্তির সঙ্গে সম্পর্ক পুনর্গঠন, অন্যদিকে আঞ্চলিক বহুপক্ষীয়তাকে পুনরুজ্জীবিত করা। ফেব্রুয়ারির নির্বাচন কেবল ক্ষমতার পালাবদলের প্রশ্ন নয়, এটি দেশের পররাষ্ট্রনীতির দিক নির্দেশ পুনর্নির্ধারণের ঐতিহাসিক সুযোগ। নতুন সরকারের প্রথম ও প্রধান কূটনৈতিক কর্মসূচি হওয়া উচিত দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার পুনরুজ্জীবন ও কার্যকরীকরণ। এটি কোনো আবেগী স্বপ্ন নয়, এটি কৌশলগত প্রয়োজন। সার্ক শক্তিশালী হলে লাভ সবার। বিভেদ বিভাজন দক্ষিণ এশিয়াকে একটি শক্তিহীন অঞ্চলে পরিণত করবে, যেখানে বহিরাগত শক্তির চাপের মুখে প্রতিটি দেশই একা হয়ে পড়বে। গাজা থেকে ক্রিকেট, এই দুই প্রান্তের বাস্তবতা আমাদের সামনে একই আয়না ধরে রেখেছে। সেখানে দেখা যাচ্ছে কূটনীতি কেবল বিবৃতি আর সফরের বিষয় নয়, এটি আস্থা, সম্মান ও সমতার কাঠামো তৈরির প্রশ্ন। বাংলাদেশ যদি সাহসিকতার সঙ্গে সেই কাঠামো নির্মাণে এগোয়, তবে সে কেবল বৈশ্বিক রাজনীতিতে নয়, আঞ্চলিক ভূরাজনীতিতেও একটি মর্যাদাপূর্ণ অবস্থান গড়ে তুলতে পারবে। আর যদি পুরনো দ্বিপক্ষীয় ছকের মধ্যে হাঁটে, তবে হয় বশ্যতা, নয় বৈরিতা। এই দুইয়ের মধ্যেই দোলাচলে আটকে থাকবে। নতুন।